কলোড়া সার্বজনীন দুর্গোৎসব এবার পা দিল 16 বছরে। আজ জন্মাষ্টমীর দিনে খুঁটি পুজো দিয়ে শুরু হচ্ছে পুজোর আনুষ্ঠানিক কাজ। আপনারা দেখছেন ফুল দিয়ে সুসজ্জিতভাবে কি সুন্দর করে সাজানো হয়েছে খুঁটি পুজোর খুঁটিটিকে। ব্রাহ্মণ তার উপাচার ইতিমধ্যে শুরু করেছেন।
কলোড়া সর্বজনীন দুর্গোৎসব বর্তমানে 16তম বর্ষে পদার্পণ করেছে। সেই উপলক্ষে আজকে আমাদের বিগত বৎসরগুলির ন্যায় এবছরও জন্মাষ্টমীর পূর্ণ লগ্নেই আমাদের খুঁটি পুজো অনুষ্ঠিত হয়। সেই খুঁটি পুজো মহরম অনুষ্ঠিত হচ্ছে, সেই জন্য আমরা এখানে সবাই সমবেত হয়েছি।
কত বছরে পড়লো এই পুজো?
এটা 16তম বর্ষে আমাদের খুঁটি পুজো অনুষ্ঠিত হচ্ছে।
আচ্ছা, গত বছর আপনারা থিম করে নজর কেড়েছিলেন, এবার আপনাদের পরিকল্পনা কি?
এবারেও আমাদের খুব কম বাজেটের মধ্যেই একটা থিম আমরা করেছি। আমরা পুরুলিয়ার ছৌ নৃত্য যে হারিয়ে যাওয়া শিল্প, সেটাকে তুলে ধরার জন্য আমাদের যে ছৌ নৃত্যের যে সমস্ত মুখোশ সেগুলো দিয়েই আমাদের প্যান্ডেলটা হবে।
আচ্ছা, এবারে আপনাদের বাজেট কি বাড়ছে নাকি থাকছে?
আপনাদের এবছর একটু বাড়ছে আমাদের আনুমানিক বাজেট 10 লক্ষ। আমাদের সাংস্কৃতিক মঞ্চে সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো অনুষ্ঠিত হবে। স্থানীয় শিল্পী সমন্বয়ে কচিকাঁচাদের তাদের শিল্পকে বিকশিত করার জন্য আমাদের লক্ষ্যে সেই সমস্ত অনুষ্ঠানগুলো হবে।
আচ্ছা, উদ্বোধন কবে করবেন আপনারা?
উদ্বোধন আমাদের মহাপঞ্চমী তিথিতে যেমন হয় সেভাবেই অনুষ্ঠিত হবে।
আপনার কেমন অনুভূতি হচ্ছে? আপনি তো পুজোর শুরু থেকেই মোটামুটি এই পুজোর সঙ্গে যুক্ত।
হ্যাঁ আছি, আমি আছি মানে দুর্গা মা রেখেছেন। হ্যাঁ, শুরু থেকেই। আর এই যে কমিটির সব কর্মকর্তারা, তারাও বলেন আপনি থাকুন। আর আমারও ইচ্ছা আছে অবশ্য, ইচ্ছা নাই তা নয়, সকলেরই ইচ্ছা, আমি আছি। অনুভূতি দারুণ হচ্ছে। এই যে দেখুন না, হোম হচ্ছে, বাতাস প্রকৃতি একদম অনুকূল, বৃষ্টি হচ্ছে না, বাতাস দিচ্ছে, আমরা সবাই একদম আপ্লুত, আবেগে ভাসছি আমরা।
আমাদের এই কলোড়া সার্বজনীন যে দুর্গোৎসব দীর্ঘদিন ধরে চলে আসছে, সেখানে বর্তমানে 16তম বর্ষে পদার্পণ করেছে।
16 বছর ধরে।
বিগত বৎসরগুলিতে যেমন প্রতিমা, আকর্ষণীয় প্রতিমা এখানে দেখার জন্য বহু দর্শনার্থী সমবেত হয়েছে। আশা করছি এবছরও হবে এবং আগামী দিনেও এই পূজা পরম্পরা চলবে। এবং আমাদের এখানে যে অনুষ্ঠানগুলি হয় সেখানে কচিকাঁচাদের যে মেধা বা তাদের যে শিল্পবোধ সেগুলো বিকশিত হয়।
বছর যেখানে পুজো হয়েছিল সেখান থেকে সরে এসেছেন, তো এই নতুন জায়গায় আপনাদের কি কি চ্যালেঞ্জ আসতে পারে এবং সেগুলোকে আপনারা মোকাবিলা করার জন্য কি কি পরিকল্পনা করেছেন, বিশেষ করে দর্শকদের নিরাপত্তার কথা ভেবে?
হ্যাঁ, এখন আমরা দর্শনার্থীদের নিরাপত্তার কথা তো আমাদেরকে ভাবতে হবে, সেহেতু আমাদের প্রশাসনের তরফেও আমাদের অনেক রকম বাধা বিপত্তি থাকে, চাপ থাকে, গাইডলাইন থাকে, সেগুলো মেনটেন করেই প্রশাসনিক যে সমস্ত গাইডলাইন দিবেন সেগুলো মেনেই আমরা কাজ করব। বিগত দিনেও যেভাবে আমাদের স্বেচ্ছাসেবকদের সহযোগিতা এবং প্রশাসনের তরফে সিভিক ভলেন্টিয়ারদের সহযোগিতা যেভাবে আমাদের দর্শনার্থীদের যে ভিড় সেগুলো সামলেছি, এবছরও সামলাবো। তো বিগত বছর যেখানে আমাদের পুজোটা হতো সেক্ষেত্রে ওই দিকে মানে আমাদের পশ্চিম দিক দিয়ে যে বেরোনোর জায়গাটা এখানে তো আমরা পাবো না, সেক্ষেত্রে আমাদের এই মূল রাস্তা দিয়ে সম্মুখ ভাগ দিয়ে আমাদেরকে দর্শনার্থীদের প্রবেশ করাতে হবে এবং বাহির করাতে হবে। সেক্ষেত্রে যেটা করার দরকার আমরা সেভাবেই আলোচনা সাপেক্ষে প্রশাসনের সাথে আলোচনা করে আমরা করব। সেরকম কোনো ত্রুটি থাকবে না আমাদের তরফে এবং দর্শনার্থীদের কোনো রকম কোনো অসুবিধা হবে না, তার জন্য সবসময় আমরা সচেষ্ট থাকব।
আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা আসুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রী শ্রী দুর্গা মায়ের পাদ স্মরণ করে হরি হরি বলো, হরি বল। নমস্কার।